হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে শনিবার স্পেশাল ডিউটি, জানো যে শনিবার স্পেশাল ডিউটি পানির ডিউটি হয়। তো আমি দেখতে পাচ্ছ পার্কিংয়ে চলে এসেছি। পার্কিংয়ে এসে আমার গাড়ি নিতে যাচ্ছি। গাড়ি নিয়ে যাব পানির বোতল ক্যান উঠাতে। পানির খালি ক্যান উঠানোর পর পানির ভর্তি ক্যান নিয়ে আসে, মানে ভর্তি ক্যান আবার সেই পার্সেলে দিয়ে আসবো, যে পার্সেল থেকে খালি ক্যান উঠাবো। তো তার জন্য আজকে আমি মানে আমার রুমে গাড়ি নিয়ে যাইনি, কেন আমি জুম্মা রাতে একটু মেডিকেল গিয়েছিলাম, আমার একটু পায়ে অসুবিধা বলে। তো তার জন্য আমি এখানে গাড়ি রেখে গিয়েছিলাম। তো গাড়ি নিতে এসেছি, তো গাড়ি নিয়ে যাব এখন পানি উঠাতে। তো ফ্রেন্ড, লাস্ট অব্দি ভিডিওর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখানে সবাই মিলেমিশে কী করে কাজ করে সেটাও আমি প্রতি সপ্তাহে দেখাই, এই সপ্তাহেও দেখাবো। ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি সব কিছু মিলেমিশে একসাথে কাজ করে। তো এখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা দেখাই, তারপর গাড়ি নিয়ে যাব। আর গাড়ি নিয়ে যাওয়ার পর আমি যাব পানির ক্যান উঠাতে খালি, তারপর আবার লোড can নিয়ে যেয়ে সেই পার্সেলে দিয়ে আসবো। তো ভিডিও এনজয় করো, যারা নতুন আসবে তাদের জন্য বেশি ভালো হবে। কি কি কাজ করতে হয় সেটা দেখাই রোজ আমি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই হচ্ছে KFD। তো আজকে এখানে প্রচুর কাজ চালু হয়েছে। আর এখন আমি যাচ্ছি খালি বোতল তুলতে। তো খালি বোতল নিয়ে আসবো এসে, তারপর লোড বোতল নিয়ে সেই পার্সেলেই যাব। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ কত মানে মডেলিং, বড় বড় বিল্ডিং। তো এটা সৌদি গভর্নমেন্ট মানে একটা নতুন মডেলের জায়গা তৈরি করছে। মানে এখানে এখন সৌদির রুলস চেঞ্জ হয়ে গেছে, প্রচুর চেঞ্জ হয়েছে। সৌদিতে প্রচুর কিছু ছুট দেওয়া হয়ে গেছে বলে এইসব বিল্ডিং তৈরি হচ্ছে। তো এগুলোর মধ্যে বিয়ার বার, তারপরে কি বলবো আসলে তা বিয়ার বার তৈরি আছে, তারপরে থিয়েটার আর সব কিছু এগুলোর মধ্যে তৈরি হবে, সব কিছু এগুলোর মধ্যে পাওয়া যাবে। কেন সৌদি এখন চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেয়েগুলো কিরকম মুখ খুলে ওপেন যাচ্ছে। এখানে বুরখা পেনা না পেনা এখন সব সমান করে দিয়েছে। মানে বুরখা পেনে এরকম না যে বুরখা পেনে না, বুরখা পেনে কিন্তু সেরকম ভাবে না। তো ওসব আমাদের দেখে মানে দরকার নেই। তো চলো ওসব ছাড়ো, ওইসব যার জিনিস সে দেখবে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িগুলো, এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে তাদের জন্য মিক্সচার, মানে এগুলো হচ্ছে মিক্সচার গাড়ি। তো এই গাড়িগুলো স্যালারি ভালো আছে, এগুলো ইনকামও ভালো আছে, ট্রিপ আছে এগুলোতে। ইনকাম বেসিক স্যালারি কমসে কম 1500-1600 রিয়াল, তারপরে ট্রিপ পাওয়া যায়, দিন দু ট্রিপ তিন ট্রিপ করে হয়। আর ট্রিপ মনে হয় 50 টাকা ট্রিপ ওদের, মানে যেরকম কিলোমিটার হিসাবে যতদূর যাবে সেরকমভাবে ট্রিপ পাবে। আর বলতে বলতে চলে এলাম মেন রোডে। তো এটা হচ্ছে KFD main road, এটা ওই মেন রোড না, এটা KFD main road. তো জিএফডি মেন রোডের মধ্যে দেখতে পাচ্ছ গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে, সব মানে অফিস টাইম, অফিস আছে। তো আজকে শনিবারে সবাই অফিস আসে না, সৌদিরা তো অত অফিস আসবেই না, তিন ভাগের দু ভাগ সৌদি অফিস আসবে না, যেটা আর্জেন্ট কাজ এক ভাগ সৌদি আসবে, তাও আসতে চায় না। আর এলে পরে ওই 1-2 ঘন্টার মধ্যে আবার ব্যাক যাবে, কেন ওদের দুদিন ছুটি আছে, শুক্রবার আর শনিবার দুদিন ছুটি আছে। আর এই যে বাসগুলো দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, এই বাসগুলো হচ্ছে সরকারি গভর্নমেন্ট বাস। তো এখানে সব মানে যারা বেড়াতে আসে আর করতে আসে তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে পারে। তো এই বাসগুলো একবারেই ভাড়া কম, যদি সারাদিন বাসে ঘোরা হয় তো কমসে কম 20 থেকে 30 রিয়াল লাগবে সারাদিনের মধ্যে। আর চলো ভিডিও বেশি বড় না করে যাই, যে আমার খালি পানির বোতল তোলায় সেখানে দেখাবো। আর দেখতেই পাচ্ছ কত খুবসুরত জায়গা। আর এই যে বাসটা যাচ্ছে সামনে, এটা একটা অন্য কোম্পানির বাস, এটা আমাদের কোম্পানির না। তো এই কোম্পানিটাও ভালো। আর যারা বাস চালাতে জানো তাদের তো সৌদি আসা লাজিমি দরকার, কেন এখন বাসের ড্রাইভার সৌদিতে প্রচুর নিচ্ছে। তো বাসের ড্রাইভার নিয়ে এখন সৌদির কাজ চলছে কি, বাসের ড্রাইভার এখন যে কোম্পানিগুলোতে মানে বাস আছে সেগুলোতে এখন ড্রাইভার নিচ্ছে। পুরোনো ড্রাইভার সব দেশে পাঠিয়ে দিয়েছে বলে নতুন নতুন ড্রাইভার নিচ্ছে, মানে যাদের বয়স হয়ে গেছে তাদের দেশে পাঠাচ্ছে, এরকম পুরোনো বলতে বয়স্ক। তো চলো আর আমার কাজটা আমি দেখাই, আর কিছু বেশি না বকে। কত খুবসুরত জায়গা দেখতে পাচ্ছ। ওপরে ওইটা হচ্ছে মেট্রো লাইন, আর ওইখানে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, স্ট্রাকচার বিল্ডিং, আর অপরটা মেট্রো লাইন। আর এই যে সামনে দেখতে হবে এগুলো হচ্ছে আমার পানির খালি ক্যান। তো দেখতেই পাচ্ছ ক্যান, এগুলো লোড করতে এসেছি আমি। এগুলো লোড করে আবার এই জায়গাতেই ভর্তি বোতল আবার রেখে যাব আমি। তো ভিডিও লাস্ট অবধি থাকো, চলো দেখাই ভর্তি বোতল কীরকম কীভাবে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমার গাড়ি থেকে খালি বোতল নামিয়ে বোতল লোড করা হচ্ছে। তো আজকে আমার গাড়িতে বোতল হয়ে গেছে বেশি, 154টা বোতল হয়ে গেছে। তো কি করার আছে, ও তো নিয়ে যেতেই হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেটওয়ালা ভিডিও দিতে থাকি। আর দেখতে পাচ্ছ আমাদের কোম্পানির লোক সব কীভাবে কাজ করছে। আর যেগুলো গাড়ি থেকে গাড়িতে বোতল ট্রান্সফার করছে ওগুলো হচ্ছে পানি কোম্পানির গাড়ির মানে ড্রাইভার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ হলে ভালো থেকো।